মাত্র অল্প সময়ের ব্যবধানে একটি দল রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাকশাল প্রতিষ্ঠা করে। তারা সর্বপ্রথম বাংলাদেশ ইতিহাসে গুমের মতো নেককার ইতিহাস স্থাপন করল। তারা উনিশশো বাহাত্তর সালে জহির রায়হানকে গুম করার মধ্য দিয়ে গুমের রাজনীতি শুরু করে, যেটি আওয়ামী লীগের গত পনেরো বছর চলমান ছিল। আয়নাঘর করে গুম করা বিরোধী দলের নেতাকর্মীদেরকে। আমাদের নেতা ইলিয়াস আলী, আমাদের নেতা চৌধুরী আলম, লাকসামের প্রিয় নেতা সাইফুল ইসলাম হিরো, হুমায়ুন কবির পারভেজ, মহানগর ছাত্রদল নেতা সুমন, সিলেটের দিনাজ সহ অসংখ্য নেতাকর্মীকে গুম করা হয়েছিল সেদিন। উনিশশো পঁচাত্তর সালের দোসরা জানুয়ারি সিরাজ শিকদারকে হত্যা করার মধ্য দিয়ে ক্রস ফায়ারের রাজনীতি শুরু করে আওয়ামী লীগ শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে। এবং সেদিন সিরাজ শিকদারকে হত্যা করে শুধু বসে থাকে নাই, সেদিন সংসদে আস্ফালন করে বলা হয়েছিল, কোথায় আজ সিরাজ শিকদার? সে মুক্তিযুদ্ধের সংগঠক সিরাজ শিকদারের হত্যার বিচার কিন্তু আজও বাংলার মাটিতে হয় নাই। বাংলার মাটিতে।